হঠাৎ বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা শেষ হয়ে গেল। জামাত এনসিপি চরমোনাইয়ের শর্তের বেড়াজালে BNP আটকা। কথাটা একটু হালকা মনে হচ্ছে যে BNP ক্ষমতা আসার সম্ভাবনা শেষ, না হালকা না, এটা হাই ওয়েটেড কথা, অনেক ওজন সমৃদ্ধ কথা। যারা বোঝেন না তাদের কাছে হালকা মনে হবে, চটকদার মনে হবে, কিন্তু না, এটা হাই ওয়েটেড। আসুন একটু ব্যাখ্যা করি। আসলে দেখেন, BNP চারদিক থেকে গুছিয়ে এনেছে যে তারা ক্ষমতায় যাবে, তারা কারচুপি নির্বাচন করবে, ফেব্রুয়ারিতে নির্বাচন। আর এখন তো পুলিশ, প্রশাসন, সরকার সব বিএনপির কথা চলে, এবং সরকারের কেউ যারা বিএনপির পূজা না করে তারাও এখন ধৈঞ্চা হয়ে যান। যেমন আসিফ মাহমুদ বিএনপির কথায় চলেন না বলে আসিফ মাহমুদ নিজেই এখন বেকায়দায় পড়ছেন, তিনি নিজেই সরকার থেকে বের হয়ে যেতে চাচ্ছেন। এবং আসিফ মাহমুদের লোকজনকে গুম করে BNP এবং সরকারি পুলিশ মিলে গুম করে গোপন জায়গা আটকে রেখে ভিডিও রেকর্ড করে আসিফের বিরুদ্ধে, নাহিদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়। মানে সরকারে এনসিপি পন্থী উপদেষ্টা যাই থাকুক না কেন, আসলে সরকার এখন BNP সরকার। তো BNP খুশি আর খুশি যে সবটা আমরা ম্যানেজ করে ফেলেছি, বিএনপির বিরুদ্ধে যারা ছিল সবাইকে সাইজ করে ফেলেছি। আসিফ একটু চালাচালি চালাকি করেছিল, আসিফ নিজেই এখন সরকার থেকে বের হয়ে যাচ্ছে, মাহফুজও থাকবে না। তা আমরা তো ক্ষমতা এসে গেছি, কে ঠেকায়? পুলিশ পুলিশও ধরে নিয়েছে BNP ক্ষমতা এসে গেছে, এই কারণে পুলিশ এখন বিএনপির সাথে মিলে গুম করছে, বিএনপির কথায় আসামিকে নির্যাতন করছে রিমান্ডে, যেটা নতুন বাংলাদেশে আমরা কল্পনাও করিনি। এবং পুলিশ নাটক করছে, বলছে না না আমরা তো আমাদের কাছে নাই, অথচ তাদের কাছে। ডিবি অফিস বলছে আমাদের কাছে নেই। সে হাসিনার আমলের গুমের মতো ঘটনা আমরা দেখতে পাচ্ছি। যে BNP খুশি আর খুশি, আমরা ক্ষমতা এসেছি, কিন্তু না ভাই, এত খুশি হয়ে লাভ নেই। কেন BNP ক্ষমতা আসতে পারবে না? আর আসতে পারলেই ওইটা বিএনপির জন্য বড় ক্ষতি হবে। আমি অনেক আলোচনায় বলেছি যে বিএনপির জন্য বুদ্ধিমানের কাজ হবে এবার ক্ষমতায় না আসা, এবার সেকেন্ড হওয়াটা হবে বুদ্ধিমানের কাজ। কারণ এবার সেকেন্ড হলে সামনে শক্তিশালীভাবে ক্ষমতা আসবে, কারণ এবার যারাই ক্ষমতা আসবে তারা নানান চ্যালেঞ্জের মধ্যে পড়বে। এজন্যে BNP ক্ষমতা আসতে যাচ্ছে, যদি আসে তাহলে এটা ধ্বংসের কারণ হবে, আওয়ামী লীগের চাইতে করুণ পরিণতি হবে। আর আসতে পারবে না, এটা সম্ভাবনাই বেশি, সম্ভাবনা শেষ হয়ে যাচ্ছে। কিভাবে দেখেন? আচ্ছা একটু ইতিহাস দেখেন। BNP এককভাবে নির্বাচনের মাধ্যমে কখনো ক্ষমতায় আসতে পারেনি। জিয়াউর রহমান তো আর নির্বাচনের মাধ্যমে, ওটা একটা কারচুপি ছিল, that's different আলোচনা। আপনি বাংলাদেশে নির্বাচনী রাজনীতির হিসাব নিকাশ ধরবেন নব্বইয়ের পর থেকে। একানব্বই সালে BNP কি এককভাবে ক্ষমতা আসতে পেরেছে? পারেনি। জামাতের পায়ে ধরে জামাতের করুণা নিয়ে ক্ষমতা এসেছিল, জামাতের আঠারোটা সিটের মাধ্যমে ক্ষমতা এসেছিল। জামাতকে আঠারোটা সিট আওয়ামী লীগকে সমর্থন দিলে আওয়ামী লীগ সরকার গঠন করতো, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হতো।
দুই হাজার এক সালে ক্ষমতা এসেছিল সরাসরি BNP জামাত জোটে। এর মানে এককভাবে BNP কখনো ক্ষমতায় আসতে পারেনি, এককভাবে ক্ষমতা আসার যোগ্যতা BNP র নাই। BNP র BNP কে ক্ষমতায় আসতে হলে জামাতের সমর্থন লাগে, এটা হচ্ছে ইতিহাস। তো এখন জামাত তো BNP র বিরুদ্ধে, তো ক্ষমতায় আসতে পারবে না, এটা একটা ইকুয়েশন। এরপরে BNP যতবার ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে হলে জামাতের সাথে জোট লাগে, এর বাইরে BNP পারে না। আর ভোট ছাড়া কারচুপি করে যদি ক্ষমতায় আসতে হয়, এই জায়গায় BNP র আবার ভাগ্য খারাপ। BNP র যখনই সবকিছু গুছিয়ে আনে তখনই ধরা পড়ে। BNP র কপালে শনির দশা, মানে দুর্ভাগ্য তাদের পিছু ছাড়ে না, আসলে লাক তাদের ফেভার করে না, এটা বলা যায়। যেমন দুই হাজার ছয় সালে ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়ে পছন্দ মতো প্রধান নির্বাচন কমিশন সবকিছু বানিয়ে টানিয়ে একটা কারচুপি নির্বাচন, জামাত ওই চুরির পার্ট ছিল। জামাতে মিটি মিটি হাসতো তখন, আমি দেখতাম, ছয় সালে ছোট ছিলাম, সেভেনে পড়তাম, কিন্তু মনে আছে। জানতো যে এটা একটা ফালতু নির্বাচন, চুরির নির্বাচন, ভুয়া ভোটার তালিকা তৈরি তৈরি করে ক্ষমতা আসার সব ব্যবস্থা করেছে, নির্বাচনী প্রচারণাও শুরু করেছে। আমি নিজে একাধিক নির্বাচনী জনসভায় ছোট মানুষ ছিলাম, কিন্তু দাঁড়িয়ে থাকতাম, আমার মনে আছে। কিন্তু ভাগ্যে নির্মম পরিহাস, ক্ষমতায় আসার হলো না, ওয়ান ইলেভেন ঘটে গেছে। তারপর ওয়ান ইলেভেনের পর তারেক রহমানের কি পরিণতি, খালেদা জিয়ার তারেক রহমানের সেই মুসলেকা নির্বাচনে আসা, দীর্ঘ ফেসিবাদের কবলে পড়া এবং ফেসিবাদ প্রলম্বিত হতে দেওয়া BNP র পক্ষ থেকে, BNP র দায় ব্যর্থতা, এটা নিয়ে অনেক ঘটনা আছে। মানে BNP পারে না। আঠারো সালে অনেক কষ্ট মষ্ট করে BNP হিসাব করেছে, ঠিক আছে ক্ষমতা আসতে না পারলো আমরা একশো সিট নিয়ে বিরোধী দল হব। এই জন্য একটা গোপন সমঝোতার ভিত্তিতে নির্বাচন হলো। তা একশো সিটের প্রথম কথা হয়েছে, BNP চেয়েছিল একশো সিট দেন আমাদের, তারপর আওয়ামী লীগ চীন ভারতের মধ্যস্থতায় রাজি হয়েছে যে সত্তরটা সিট দিব। তা পরে ওই শূন্যটা কেটে ষাটটা ধরিয়ে দিয়েছে সব মিলিয়ে। মানে BNP লাখ ফেভার করে না। তো যখন সবকিছু গুছিয়ে আনে, তাসের ঘরের মতো সবকিছু ভেঙে চুরে চুরমার হয়ে যায়, সুন্দরভাবে সামনে যেতে পারে না। তো এখন BNP মনে করছে যে তারা সবকিছু গুছিয়ে এনেছে, কারচুপি ইউনূস রাজি হয়ে গেছে, এখন আমরা অনেক দূর এসেছি, আমরা এই সরকারের পুলিশের সাথে মিলেমিশে গুম করতে পারি, তাহলে আমাদের ক্ষমতা আসতে বাধাটা কোথায়? কিন্তু না, আবার BNP আটকা পড়ছে। B B C Bangla report, Jamaat N C P শর্তের চাপে BNP নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। এর মানে ওই যে পাতানো নির্বাচন নিয়ে শঙ্কা জেগে উঠেছে। আর এখানে এই বিবিসি বাংলার মতো এইসব সকল মডার্ন মডারেট প্রগতিশীল নিউজ মাধ্যম, এরা আবার ইসলামপন্থীদের কথা তেমন লেখে না। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই যে বাংলাদেশ এখন থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, তারা যে একটা বিশাল পার্টি, তাদের কথা আবার লেখে না, জাত যায় মনে হয়, হুজুরদের লেখবে না। তা জামাত তো শুধু হুজুর না, জামাতে তো অবশ্য ডাক্তার ইঞ্জিনিয়ারই বেশি, এই কারণে একটু লেখে, বা পুরনো দল চরমোনাইটা লেখে না। আসলে Jamaat Chormonai এনসিপির চাপে BNP তটস্থ, নির্বাচন নিয়ে শঙ্কা। তাহলে যে কারচুপির সব বন্দোবস্ত হিসাব নিকাশ করেছিল, এটা আবার শেষ পর্যন্ত আমরা কি দেখলাম, Jamaat Chormonai এনসিপির চাপে বিএনপির স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, সবকিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো BNP ক্ষমতায় আসতে পারবে না, ওই যে বললাম। আবার দেখেন ঘটনাটা কি এত সহজ। এই যে এখন শঙ্কা অলরেডি শুরু হয়েছে, ডাকসু নির্বাচনের পর দেখবেন যে ছাত্রদল ধইঞ্চা, এরপরে চারদিকে আওয়াজ উঠবে যে BNP ধইঞ্চা, ছাত্রদল ধইঞ্চা। আবার বিএনপির চাঁদাবাজের অনেক প্রমাণ অনেকের কাছে আছে, সময় হলে এগুলো সব সামনে আসবে। সামনে আবার মাহমুদুর রহমান সাহেব, পিনাকি ভট্টাচার্যরাও নাকি রাজনীতিতে আসবেন, তখন আর এক খেলা শুরু হবে। আবার বিএনপির অনেকে, আলতাফ হোসেন চৌধুরীদের অনেকে নাকি BNP ছেড়ে যাবেন। আবার নাসিরউদ্দিন পাটোয়ারি যেভাবে বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা শুনে নাকি তারেক রহমান ভয়ে এখন আর দেশে আসার সিদ্ধান্ত আবার স্থগিত করেছেন। কি হবে? হিসাব নিকাশ এত সোজা নয়। BNP সব ম্যানেজ করে গুছিয়ে টুছিয়ে ক্ষমতা এসে গেছে, not like that. হ্যাঁ সব করেছে, কিন্তু এটা চলবে না, এটা হবে না, এটা হতে দেয়া হবে না, আবার এই জায়গা থেকে পিছু হটতে হবে। তো জামাত এনসিপি চরমোনাই কি শর্ত দিচ্ছে এটা ডিটেলস ওদিকে যাচ্ছি না, হিসাব সহজ, সংস্কার হতে হবে, বিচার হতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, তারপরে নির্বাচন, তার আগে না। জামাত ইসলামী তো হুমকি দিয়েছে, চরমোনাই হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনের সিইসির গলায় রশি এবং কোমরে রশি এবং গলায় গামছা বাঁধা লাগতে পারে। অতএব এই বিএনপির পাতানো খেলা সব খান খান হয়ে গেল, ক্ষমতায় আসা হচ্ছে না।